রাত্র বাজে 9:30টার উপরে। অন রেডি আর রওনা দিলাম আমরা জেডির বাড়িত। তো জেডির আজকে 21 দিনের বর্ত। মানে ঘটনা হয়েছে, ভাত টাত খাই রওনা দিছি। তোমার নিমন্ত্রণ দেবেন, ভাত খাই রওনা দিছেন কেরে? কারণ হচ্ছে জেডিয়ে কইছে ভাতের নিমন্ত্রণ নাই কিন্তু, অন ভাত কি খাইয়া আইবেন না যাইয়া খাইবেন, এখান থেকে প্রোগ্রাম থেকে যাইয়া খাইবেন। ভাবলাম যে আবার রাত্র যখন হয়ে গেছে গা, আর খাই হয়ে যাই, আইয়া খামু কোন সময়, রাত্র হয়ে যাবো গা। তো এর লেগে খাই রওনা দিছি। দুঃখের কথা কইয়া লাভ নাই, জেডিয়ে বলে মিষ্টি খাইয়া ফাড়া দিব। তো যাক, আমরা খাইয়া লাইছি, খাইয়া যাই দেখি জেডি কিতা করে। কেমন মানুষ হইতে পারে চিন্তা করছে, নিমন্ত্রণ কইরা ভিতর দিয়ে তালা দিয়ে রেখে দিছে। হ্যাঁ?
আপনারা লাইগা ওয়েট করতে করতে আমি মানে খালি হয়ে গেছি একবারে।
হ, তালা দিয়ে রেখে দিছে, মানুষের নিমন্ত্রণ করে তালা দিয়ে রাখে।
এ মা, দেখছো নি?
হ্যাঁ?
কেমনে করতেছে?
হ্যাঁ?
আমি বলে নিমন্ত্রণ কইরা বলে।
ও নিমন্ত্রণ করে তো তালা দিয়ে রাখছে কি গো? আমার নাতিরে তালা দিয়ে রাখছে।
তালা না এমনি।
হ্যাঁ?
দেখছো?
আমি তো কই তালা দিয়ে রাখছে, চুপচাপ শব্দ হতো না, যাবো গা, চলো, আমি কই চলো।
না, না, আজকে নাতিনের 21 দিন গেছে না?
হ্যাঁ।
আজকে দুপুরে মনে আছে নাচছে, এখন ঠ্যাঙের গোড়া বেদনা করতেছে। নাচ দেখছো না? নাচ দেখছো না?
দেখছি, দেখছি।
অন মাইয়া জেডিয়ে বলে খাইয়া টাইয়া আইবো। হ্যাঁ, মাইয়া জেডিয়ে করে নাটক, বুঝছো নি মা?
অনে কে ফরি ঠাম্মা কইছে?
হ্যাঁ।
ফরি আর ফরি ঠাম্মা কইছে, কি তার কয়, ভাত কি খাইয়া আইবা নাকি ইহান থেকে প্রোগ্রাম তো যাইয়া খাইবা? তো বাবা চিন্তা করছি দে, এত রাত্রে যাইয়া খাওন থেকে, এত রাত্রে যাইয়া খাওন থেকে খাইয়া আইলেই বালা।
আমারও একটু সেফ থাকবো।
হ্যাঁ। সেটা তো কেমনে না খাইয়া আই? হ্যাঁ, কেমনে না খাইয়া আই কইছে?
মানে খাইয়া আইলে যেডি খাইয়া আইলে আমার বাবা, আমার কোনো কাম নাই।
হ্যাঁ, খাইয়া টাইয়া আই বসি, শেষ বেলা।
মানে একটা কাজ করো, জেডির লেগে হুটকির ভর্তা কত বানাই দাও, মুড়ি খাইয়া লাগা।
হ্যাঁ, কই, কই, ফরির মাসি কই? ও মা, ফরির দিদা কই, হুতি গেছে কি? কি গো? ফরির মাসি কই?
মাসি এদিকে।
কোনটায়?
আয়ো।
ও, ঘুমাইতাছে। জেডি নিমন্ত্রণ করছে, কইছে ভাত আইতে খাই আই পারবা, না যাইয়া খাইবা। এলাকা চিন্তা করছে, আমরা খাই আই পারবা, আমরা খাই আই।
নিমন্ত্রণ নাই, যাই আইয়া খাইবা না যাইয়া খাইবা। কি এমন নিমন্ত্রণ?
খাইয়া হ্যাঁ। আলিস্য লাগতেছে, আরে বাবা রে, আলিস্য লাগতেছে, আলিস্য লাগতেছে।
ওটা, ওটা। এই দেখো, যে আছে, যে আছে,
ওটা, ওটা।
বাবা, দেখো কেডা আইছে।
ওটা।
না, একটু আলিশ।
এই যে
মামা, এদিকে বইও।
Happy birthday.
এই যে আমরা অঙ্কিতার আজকে জন্মদিন। এই যে।
বাগমা থেকে আইছে গো।
হ্যাঁ? বাগমা থেকে, আমাদের বাগমা থেকে আগত আমাদের অঙ্কিতার আজকে জন্মদিন, তো কেক কাটা হচ্ছে।
ব্লগিংটা করো।
এই যে সব ক্যামেরাম্যান।
হ্যাঁ, হ্যাঁ। ভাই, রেডি হয়ে যাও, বার্থডে লেগা।
এ, ক, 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 ক। Happy birthday to Ankita. Happy birthday to you.
ওইখানে বার্থডে কা, তুমি কাটতাছো বেশি।
হ্যাঁ, এ ধরো এবার খাওয়াই দাও।
ও তো কাটতে পারতে লাগিয়ে করবে।
ওমাইটা পড়ে গেছে তো।
কাটতে হচ্ছে না কি দেখাইব?
এ
হ্যাঁ, আমি
আমার খাওয়াই দাও।
কামাইতে কামাইতে
ওদের না খাইলে ছাড়বো, এটা আমার একটু বেশি করে খাওয়া।
না না, মুখে দিয়ে দেখ, ও মুখে দিয়ে দেখ।
ও দাদুরে খাওয়াই দাও।
হ্যাঁ,
মা তোমার খাওয়াই দিব তো।
না খাওয়া লাগবে না।
কে রে?
হ্যাঁ
খাওয়া দাও, খাওয়া দাও, সবাই খাওয়া দাও।
অন তুই এনে নিজে নিজে খাইলা।
কেমন আলসা রে, দেখছেন নি
বড় কিনা
না না, খাওয়া দাও।
দিদারি ঠামাড়ি কেমন আলসা, ও
এই।
কাকি কাছে খাওয়াই না।
নিজে নিজে বলে খাই লাইতো।
না।
জায়গা কম আসে।
যাও না
ও ভালো থাকেন। আর তো খাইতে খাইতে নাতির উঠানো সবাই তো থাকা। ও ও মামু আইগা গো।
এদিকে আমি তাতে খাইতেছি।
ও যাই না আমরা বাড়িতে, যাই না আমরা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
এই ফাঙ্গাস লে যায়
আর দুদিন আছে।
এটা ভাইরাল মামা কলকাতা।
ভাইরাল মামা। আরে না না না, ভিডিও শুনছি তো ভাইরাল মামা।
রূপা রূপা ভাইরাল করছে। হ্যাঁ
আচ্ছা যাক, ভাইরাল মামা দেখলাম আজকে।
14 তারিখ যাইব গা।
যাইব গা এলে যাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আইগা গো নাতিন লে থাকেন।
তোমরা যাও।
হ্যাঁ টাটা।
টাটা।
হ্যাঁ টাটা।
তুমি তুমি আমরা যাইবা কিন্তু বাবা।
হ্যাঁ হ্যাঁ যামু যামু যাইগা, টাটা, গুড নাইট।
হ্যাঁ, অনেক কিন্তু তোমরা।